নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে।
আগামী দিনে গদি তোমায় ছাড়তে হবে। এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম। আর জি করের অভয়াকাণ্ড ঘটলো কেন? তৃণমূল জবাব দাও। এই আর জি করে অভয়াকাণ্ড ঘটলো কেন? তৃণমূল তুমি জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে। এই জবাব তোমায় দিতে হবে। এই বন্দে মাতরম, এই বন্দে মাতরম। বলো বলো, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এই চোরেদের রানী দিদি তুমি গদি ছাড়ো, এই দিদি তুমি গদি ছাড়ো, বাংলাদেশের জায়গা দেখো। এই দিদি তুমি গদি ছাড়ো, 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 এই দিদি তুমি গদি ছাড়ো।
আজকের এখানে পালন করছি। আমাদের কর্মসূচির টাইম ছিল দুপুর 2টো থেকে বিকাল 4টে অবধি, কিন্তু আমাদের পুলিশ প্রশাসনের কথা মতো বা তারা সবসময় আমাদের সহযোগিতা করে থাকেন, তাদের কাছে আমাদের যাওয়া লাগে। তাদেরও আমাদের এখানে আজকের এই যে অবরোধ, সেই অবরোধ তোলার জন্য এসেছেন, কিন্তু তাদেরকে আমরা অসম্মান করতে চাইছি না। তাদের সম্মানার্থে আমরা আমাদের নির্ধারিত টাইমের আগে অবরোধ তুলে নিচ্ছি। আজকের আর জি করের যে ঘটনা ঘটেছে, বন্ধুগণ, আপনারা ভালো রকমই জানেন, সেই স্টুডেন্ট একটা এমবিবিএস পাস করা বোন, যে কিনা এমডি করছিল, তার 2 বছর ওখানে অটোমেটিক হয়ে গেছিলো, আর 1 বছর পরে সে বেরিয়ে আসতো। সে আমাদের কত জীবন বাঁচাতো, এটা খেয়াল করবেন। আজকের পড়াশোনার ক্ষেত্রে কোনো বাচ্চা, কোনো যারা বড়, তারা কেউ নিরাপদ নয়। তাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তারপরে হত্যা করার পরেই তাকে ধর্ষণ করা হয়েছে। আপনারা ভাবতে পারেন কি নির্মম অত্যাচার, কি নির্মম কষ্টের মধ্য দিয়ে আমাদের এই বোনটা মারা গেছে। তার প্রতিবাদ স্বরূপ আমাদের 14 তারিখ রাত 11টা 50 মিনিটে মাতৃশক্তি একত্রিত হয়েছিল। সেই মাতৃশক্তিকে উপেক্ষা করে রাজ্যের শাসক দল তৃণমূল, তাদের প্রধান এই মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি, তার মদতপুষ্ট কিছু দুষ্ট, যারা কিনা আর জি করে এসে প্রচুর তাণ্ডবলীলা চালায় এবং যে চিকিৎসার সরঞ্জাম প্রচুরভাবে ক্ষতি করে, সেই ক্ষতির ফলস্বরূপ হিসাবে আমরা আজকে রাস্তায় নেমেছি। তাদের এমন কি হয়েছিল যে আমাদের মাতৃশক্তির যে আন্দোলন ছিল, সেই আন্দোলনটা নীরব আন্দোলন ছিল। সেই আন্দোলনটার মোড় ঘোরানোর জন্য তারা আজকে এইরকম একটা অপ্রীতিকর ঘটনা আর জি করে ঘটিয়েছে। প্রথমত আমরা যে বোনটা মারা গেছে তার বিচার চাইছি। যারা দোষী রয়েছে তাদেরকে তাদের সাজা হিসাবে ফাঁসি চাইছি এবং আমাদের এই মাননীয় মুখ্যমন্ত্রী যাতে আর এক বিন্দু এই মুখ্যমন্ত্রী চেয়ারে না থাকতে পারে, সেই জন্য আমরা আজকে পথে নেমেছি, তার অপসারণ চাইছি। এবং আমরা লাস্টে একটা কথাই বলবো, শুধু আমাদের বাদুড়িয়া থানা তাদের আবদার রেখে, তাদের কথা রেখে আমরা আমাদের নির্ধারিত সময়ের আগে অবরোধ তুলে নিচ্ছি।
সবাই হাততালি দিবি লাস্টে, হ্যাঁ লাস্টে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।